জঙ্গলমহলে সিপিএম কে সরানো যাবে এটা কেউ বিশ্বাস করতো?
হুম
কেউ বিশ্বাস, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত বিশ্বাস করতেন না। সিপিএম এর কথা ছেড়ে দাও, সিপিএম এর কথা আলোচনা ভেবে না, কারণ তারা জানতো এটা ওদের শক্ত ঘাঁটি এবং যেভাবে ওরা এখানে ভোটটা করাতো, যেভাবে সংগঠনটা গড়ে তুলেছিল, ওইখানে কিন্তু একা শুধুমাত্র তৃণমূল কিন্তু ওইভাবে কাউন্টার করে কোনোদিন সরাতে পারতো না।
হুম হুম
মাওবাদীরা যেটা করলো সেটা হচ্ছে তাদের যে আর্মস, সে আর্মস এবং অ্যামুনেশন যেটা তাকে তারা কাজে লাগালো এবং বিভিন্ন নাশকতা করলো, তাতে কিন্তু প্রায় তিনশো জন সিপিএম নেতাকে তারা খুন করেছিল, বিভিন্ন বাড়িঘর জ্বালিয়েছে, পার্টি অফিস দখল করেছে, সবকিছু করেছে।
হুম হুম হুম।
সেই যে বিষয়টা, সেটা যদি না থাকতো তাহলে কিন্তু ওখান থেকে সরানো যেত না। ফলে ছত্রধর মাহাতো সেই সময় সেই আন্দোলনটার নেতৃত্ব দিয়েছেন, সিপিএমকে সেই সময় সরাতে কিষানজির যে বাহিনী সেটা তারা কাজ করেছেন। ফলে আমি শতাংশের হিসেবে যাচ্ছি না, একশো শতাংশের মধ্যে অন্তত বেশ বড় অংশই কিন্তু, বড় একটা শতাংশই কিন্তু ওই সময় যদি সাহায্য না পেত তৃণমূল, তাহলে কিন্তু জঙ্গলমহলে সিপিএমকে উৎখাত করা অসম্ভব।
আচ্ছা, আমি নয়ন রায়, এটা নতুন করে আর কেন বলবো, যার পাশে বসে আছি, প্রেস ক্লাবের মাঠে বসে আছি, সবুজ ঘাস। আহ, আমার অত্যন্ত নমস্য সাংবাদিক তো বটেই, এবং আমি খুব শ্রদ্ধা করি। হ্যাঁ, পরিচয় দিই, চিত্রদীপ চক্রবর্তী। চিত্রদীপ চক্রবর্তী কে বাংলা মানুষ জানে, সাংবাদিক সাংবাদিক কুল জানেন, আর আমি তো জানিই জানি। চিত্তদা, অনেক বছর পর দেখা হলো।
হুম, বহুদিন পর।
হুম, মানে আমি তোমার ইন্টারভিউ নিয়েছি, এটা আমার নিজের অনেকক্ষণ আমি ভাবছিলাম, কারণ একটু প্রিপারেশন থাকে তো। এতক্ষণ বিকাশ স্যার ইন্টারভিউ নিচ্ছিলাম, পলিটিক্যাল লোকজনকে খুব গোল খাইয়ে দেওয়া যেতে পারে, কিন্তু যে সাবজেক্টটা আমি নিয়ে আমি বলবো সেটা চাইছি জানতে, দর্শক জানতে চায়। তোমার প্রচুর বই আমি পড়েছি, উল্লেখযোগ্য বই। এই সাবজেক্টটা আমি জানি না, সে অর্থে খুব কম বেশি জানি। আমি একদম শুরুই করছি ছত্রধর মাহাতো দিয়ে। অতি সম্প্রতি তার একটা সাক্ষাৎকার।
আমি দেখেছি ওটা, ওতে তার কিছু ছত্রধরের কিছু বিতর্কিত মন্তব্য আমি দেখেছি এবং ইনফ্যাক্ট ওই ওই ইন্টারভিউটা দেখে আমি জেনে জেনেছি যে ছত্রধর এখন কিন্তু দলের যে সবকিছু মেনে চলছে বা মেনে চলতে চাইছেন এমন না, কিছু কিছু জায়গায় দু একটা ক্ষোভের সুর আমি দেখতে পেয়েছি ওই ইন্টারভিউটাতে ছিল।
আচ্ছা, আমি যখন বুড়িশোল জঙ্গলে ঢুকছিলাম, ওই বাঁকা রাস্তা দিয়ে যখন কাঁচা রাস্তা রয়েছে, এখনো সেই লাল মাটি রয়েছে, কমল মাহাতোর সঙ্গে একজন দেখা হলো আমার। তিনি একজন গ্রামের খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ, মাথায় তার বোঝা। তিনি বললেন যে এইটা হচ্ছে কিষানজি পরীক্ষা বা খাল যাই বলেন না কেন, যেহেতু ওখানে তাকে এনকাউন্টার মারা হয়েছিল। আর পরিষ্কার বলে অকপটে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন, কিষানজি না থাকলে, ছত্রধর মাহাতো না থাকলে আসতো না। একটা গ্রামের মানুষ, নিরীহ মানুষ, তার অনেক প্রেশার থাকা সত্ত্বেও তিনি কেন বললেন আমার মাথায় এলো না? তোমার কি তাই মনে হয়?
তো কিছুটা অবদান তো অস্বীকার করা যায় না, তার কারণ জঙ্গলমহলে সিপিএম কে সরানো যাবে এটা কেউ বিশ্বাস করতো?
হুম হুম
কেউ বিশ্বাস, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত বিশ্বাস করতেন না। সিপিএম এর কথা ছেড়ে দাও, সিপিএম এর কথা আলোচনা ভেবে না, কারণ তারা জানতো এটা ওদের শক্ত ঘাঁটি এবং যেভাবে ওরা এখানে ভোটটা করাতো, যেভাবে সংগঠনটা গড়ে তুলেছিল, ওইখানে কিন্তু একা শুধুমাত্র তৃণমূল কিন্তু ওইভাবে কাউন্টার করে কোনোদিন সরাতে পারতো না সিপিএমকে।
হুম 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 হুম
মানে যারা যায়নি বা যারা আন্দোলনের তখন যুক্ত মানে সেইটা সামনে থেকে না দেখে এখন অনেক মন্তব্য করছেন। আমি দেখছি এখন অনেক এক্সপার্ট চলে এসেছেন যারা বলার চেষ্টা করেন যে তারা কি করেছেন বা কি দেখেছেন। আসলে সেই পরিস্থিতিটা ছিল না। তার কারণ যখন Lalgarh আন্দোলনটা একদম শুরু হয় তখন থেকে যেহেতু আমি কাভার করছি, তখন আমি দেখতে পেয়েছিলাম সিপিএম এতটা স্ট্রং ওখানে হলো কি করে, এবং তাদের মানে মানে দুঃসাধ্য কাজ, মানে এটা সরানো যেত না, মানে এইরকম অবস্থা হয়ে গেছিল।
হুম হুম হুম
সেই জায়গা থেকে মাওবাদীরা কেন সরাতে পারলো, তার প্রথম যেটা যুক্তি ছিল সেটা হচ্ছে যে মাওবাদীরা কিন্তু ও তৃণমূলের সাপোর্টটা পেয়েছিল এক। তার কারণ তুমি জানো যে সিপিএম এ যারা তখন তৃণমূল করতো তারা কিন্তু তৃণমূলের যে সরাসরি ওখানে তৃণমূল আমি করি সেটা বলার সাহস পেত না। সেটা সেইটা কাটাতে গিয়ে কি করা হলো, একটা সংগঠন তৈরি করা হলো, সেই সংগঠনের নাম হলো পুলিশি সন্ত্রাস বিরোধী জনসাধারণের কমিটি। এই যে কমিটিটা ফর্ম করা হলো তাতে কিন্তু তৃণমূলের লোকজন সবাই এখানে গিয়ে জয়েন করলো। পাশাপাশি মাওবাদীরা যেটা করলো সেটা হচ্ছে তাদের যে আর্মস, সেই আর্মস এবং অ্যামুনেশন যেটা তাকে তারা কাজে লাগালো এবং বিভিন্ন নাশকতা করলো, তাতে কিন্তু প্রায় তিনশো জন সিপিএম নেতাকে তারা খুন করেছিল, বিভিন্ন বাড়িঘর জ্বালিয়েছে, পার্টি অফিস দখল করেছে, সবকিছু করেছে। সেই যে বিষয়টা সেটা যদি না থাকতো তাহলে কিন্তু ওখান থেকে সরানো যেত না। ফলে ছত্রধর মাহাতো সেই সময় সেই আন্দোলনটার নেতৃত্ব দিয়েছেন, সিপিএম কে সেই সময় সরাতে কিষানজির যে বাহিনী সেটা তারা কাজ করেছেন। ফলে আমি শতাংশের হিসেবে যাচ্ছি না, একশো শতাংশের মধ্যে অন্তত বেশ বড় অংশই কিন্তু, বড় একটা শতাংশই কিন্তু ওই সময় যদি সাহায্য না পেত তৃণমূল, তাহলে কিন্তু জঙ্গলমহলে সিপিএম কে উৎখাত করা অসম্ভব ছিল, পারতো না।
আচ্ছা, সেই বুড়িশ্বরের জঙ্গলের রাস্তা আর বছরে নেটাই যেখানে গণহত্যা সে ঘটনা, সেখানে আমি গেছিলাম গ্রামটাতে। গ্রামের মানুষ কার্যত বলছে নতুন করে স্মৃতি রোমন্থন করবেন না, আমাদের পক্ষেও অসুবিধা হয়, ওই হাটের ভেতর দিয়ে যেতে হলো আমাকে জায়গায়। এবং সার্বিক উন্নয়নের ক্ষেত্রে যে প্রশ্নগুলো ছত্রধর মাহাতো করছে, এই কথা আগেও তখনও ছিল, এখনও একই কথাই বলছেন। আচ্ছা, আমি ওই ওই ছত্রধর মাহাতো বেরিয়ে এসে আমি যদি ডাইরেক্ট কিষানজিতে আসি, একবার তো তুমি যে একদম সামনাসামনি তাকে দেখা, একটা নিপাট মানুষ, তুমি বলতে পারো ব্যাখ্যা, আমি তো দেখিনি কোনোদিন। আমি তখন একটা অন্য টেলিভিশন মিডিয়ায় চাকরি করতাম, মানে তোমাকে দেখতাম আর আমরা তখন ব্রেকিং দিতাম, মানে কাজই হয়ে গেছিল ব্যাপারটা। তো একটু বলো না, এই ছত্রধর মা মা তো তারপরে যে কিষানজিকে দেখা, কাছ থেকে ইন্টারভিউ, প্রচুর ইন্টারভিউ তুমি করেছো।
না, পরের দিকে কয়েকজন করেছে, বেশ কয়েকজন, আমি একা বলবো না।
হুম হুম
ধরো আমি যদি দাবি করি যে ছত্তিশগড়ে আমি যাদের সঙ্গে কথা বলেছি তাদের সঙ্গে আমি কথা বলেছি, তাহলে তার মধ্যে কোনো ভেজাল থাকবে না।
আচ্ছা।
কিন্তু কিষানজি যেহেতু পরবর্তীকালে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছেন, কিন্তু আমি তার সঙ্গে সবচেয়ে বেশি মেশার সুযোগ পেয়েছি, তার সঙ্গে সবচেয়ে বেশি কথা বলার সুযোগ পেয়েছি।
হুম
তার দু তিনটে কারণ ছিল। একটা হচ্ছে সেই সময় জঙ্গলমহলে কলকাতা থেকে সাংবাদিকরা প্রায় কেউ যেতেন না, আমি দিনের পর দিন গিয়ে ওখানে পড়ে থাকতাম, এটা একটা আমার অ্যাডভান্টেজ ছিল। দ্বিতীয় কথা, কিষানজি আমাকে ওই থাকতে থাকতে যেটা হয়, উনি জানতেন যে আমি ওর দলের নীতি বা আদর্শের বিরোধিতা করি, কিন্তু তিনি কোনোভাবে আমাকে একটা পছন্দ করে ফেলেছিলেন, যার ফলে তিনি এবং আমার সঙ্গে তার শর্তই ছিল যে যা খবর হবে সেগুলো আমাকে আগে দিতে হবে, আমি আর কোনো সুযোগ সুবিধা আপনার কাছে চাইবো না, আমার খবর আগে চাই।
হুম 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 হুম
ফলে উনি দেখতেন যে এর যেহেতু অন্য কোনো ধান্দা নেই বা অন্য কোনো চাহিদা নেই, ফলে উনি আমাকে খবরগুলো আগে দিতেন।
হুম
ফলে কিষানজির কাছ থেকে প্রচুর খবর আমি আগে পেয়েছি, বিভিন্ন হানা, কোথাও নাশকতা হয়েছে, কোথাও পুলিশকে মেরেছে সাকরাইল থানায়, কোথাও শিলদা ক্যাম্প অ্যাটাক হয়েছে, উনি আমাকে ফোন করে খবরটা আগে দিয়েছেন। ফলে সেই সূত্রে একটা ঘনিষ্ঠতা তৈরি হয়। খবর মানে আমি হচ্ছে সাংবাদিক এবং আমি যার থেকে খবর পাচ্ছি তার মধ্যে যে সমজাত একটা সম্পর্ক তৈরি হওয়ার কথা, সেই সম্পর্কটা আমি তৈরি করতে সক্ষম হয়েছিলাম। তার কারণ আমি বললাম দুটো। এক, উনি আমাকে বিশ্বাস করেছিলেন যে এইখানে পড়ে থেকে মাটির সঙ্গে মিশে খবর করে, প্লাস এখানকার লোকজনের সঙ্গে কথা বলে, মানে লোকজন আমাকে ওখানকার লোকজন পছন্দ করতো। তো ফলে আমি মনে করি দেখো, এরা যেই ধরনের আন্দোলন করে না, সেই ধরনের আন্দোলনে তুমি এদের বেশি দিন সাপোর্ট করতে পারবে না। মানে তুমি যদি চাও বেশি দিন সাপোর্ট করতে পারবে না, কারণ তোমার মতের সঙ্গে তো মিল হবে না সেটাতে। উনি একটা অন্য আদর্শ নিয়ে চলেন, আমি একটা অন্য আদর্শ নিয়ে চলেন। আমি মানুষ মারার বিরোধী, ওনাদের লাইন পার্টি লাইন হচ্ছে মানুষ মারতে হবে, যে দুর্নীতিগ্রস্ত তাকে মেরে দিতে হবে। তো ফলে একটা সংঘাত ছিল, সেই সংঘাতটা যে হতো না সেটাও নয়, বারবার আমাদের সংঘাত হয়েওছে এবং আলটিমেটলি দেখা গেছে উনি কিন্তু তারপর বুঝতে পেরেছেন যে না, এ দিনের শেষে সাংবাদিক। আমিও বুঝতে পেরেছিলাম যে দিনের শেষে উনি একজন মাওয়িস্ট লিডার। ফলে সেই সম্পর্কটা আমাদের মধ্যে তৈরি হয়। এবং এইটা যখন চলতে থাকে তখন যে জনসাধারণের কমিটি গঠন হয়, জনসাধারণ কমিটির কিন্তু প্রথমে সত্যধর মাহাতো লিডার ছিল না। সত্যধর প্রথমে ওরা লিডার করেছিল হচ্ছে সিধু সোরেন এবং হচ্ছে লালমোহন টুডুকে। সিধু ছিল সম্পাদক, লালমোহন টুডু ছিল সভাপতি। সত্যধরের নাম কোথাও ছিল না। যেটা হয় সেটা হচ্ছে যে যখন ওদের কমিটিটা গঠন হয়, পরের দিন আমরা যাই ওখানে যে বড়পেলিয়াতে, বড়পেলিয়াতে গিয়ে আমরা দেখি সিধু সেইভাবে কথা বলতে পারছে না। তখন আমার সঙ্গে টেলিগ্রাফ কাগজের প্রণব মণ্ডল ছিল, আমরা তখন ওখানে পরিচয় হয় যে এই ভদ্রলোকের নাম ছত্রধর মাহাতো, একজনকে আমরা দেখি। তখন তার সঙ্গে কথা বলতে বলতে দেখলাম তিনি যথেষ্ট ভালো কথা বলতে পারেন। আমি তখন আমাদের যেটা টেলিভিশনের ভাষা বলে বাইট, সেই বাইট নেওয়ার ক্ষেত্রে দেখলাম ভদ্রলোক খুব সাবলীল কথা বলেন এবং যুক্তি আছে কথা বলেন, সিধু কথা বলতে পারে না।
হুম বাই হুম
তখন আমরা তার বাইট নিয়ে যখন টিভিতে চালাই, কিন্তু তার তো কোনো, যেহেতু সরকারি কোনো পদ নেই ওই কমিটিতে, তাকে তো একটা কোনো মানে কোনো একটা পরিচয় দিতে হবে।
হুম
সেই পরিচয় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় উনি মুখপাত্র।
হুম
এবং সেই যে বলা হলো সেই খবরের পর থেকে কিন্তু তিনি আলটিমেটলি মুখপাত্রই হয়ে গেলেন। এবং দেখা গেল বিভিন্ন মিডিয়া বা অন্যান্য সরকারি স্তরে যে সমস্ত কথাবার্তা বলা দরকার ছিল সেখানে শুধু অনেকটা পিছিয়ে পড়লো, কারণ ওই যে কথা বলতে না পারা। ছত্রধর অনেকটা এগিয়ে গেল যেহেতু তিনি কথাটা বলতে পারেন। এবং তখন ছত্রধরকে যা দেখেছিলাম নয়ন, সেটা কিন্তু অদ্ভুত একটা আর ছাপোষা গরিব মানুষ, যিনি ভাত এবং ভাতের সঙ্গে শাক সেদ্ধ খান এবং যে ডালটা তিনি খান সেই ডালটা হচ্ছে একদম ট্যাল ট্যালে জলের মধ্যে খানিকটা হলুদ দেওয়ার মতো জল।
হুম হুম হুম
তিনি তার তিনি তার আমি তার অভাবটা সামনে থেকে দেখতে পেয়েছি। একই জামা কাপড় অনেক দিন ধরে পরেন এবং তার উপর পুলিশ তাকে পাগলের মতো খোঁজার চেষ্টা করছে। তার বাড়িটাও সেরকম নয়, মাটির বাড়ি।
এখন বাড়ি দেখেছো?
সেই আন্দোলন এক্স্যাক্টলি আমি সেটা বলতে চাইছি যে এইবার দেখো, যখন আমরা তখন অনুজ পান্ডের বাড়ি নিয়ে অনেক কথা বলেছিলাম, অনেক প্রশ্ন তুলেছিলাম, এখন কিন্তু আমি সেটা মিডিয়ার ক্ষেত্রেও কিছুটা বলবো, আমরা কিন্তু ছত্রধরের বাইরে, আমি ছত্রধর দার আমি এখনো আমি আমার ধারণা তিনি আমাকে পছন্দ করেন এখনো, আমিও তাকে মানুষ হিসেবে পছন্দ করি।
হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু আমি যদি আগামীকাল থেকে একটা বিএমডাব্লিউ নিয়ে ঘুরি তাহলে তো তোমার যেমন চোখে পড়বে, ছত্রধর মাহাতোর চোখে পড়বে এবং তিনি বলবেন যে বাবা তখন চিত্রজিৎদাকে দেখেছিলাম কত নর্মাল থাকতো, এখন একটা বিএমডাব্লিউ। আমারও সেইভাবেই প্রশ্নটা এসেছে যে এখন কিন্তু অনেক বলতে গেলে উনি অনেকটা গুছিয়ে নিয়েছে।
এবং গুছিয়ে নিয়েছেন, নেওয়ার পাশাপাশি এখন তার যে ক্ষোভটা আমার মনে হচ্ছে, সেই ক্ষোভটা হচ্ছে যে যে আমি আরো কিছু চাই, আমি পার্টি আনো, আমি এমন একটা জায়গায় যেতে চাই যে আমি নির্ধারণ করবো কি, এই ব্যাপারটা কিন্তু ওর ওনার মধ্যে খানিকটা এসছে। ফলে আমি উনি খারাপ হয়ে গেছেন এটাই বলবো না, উনি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছেন আমি বলবো না, কিন্তু আমি যেটা খবর পাই সেটা হচ্ছে উনি এমন কিছু লোকের সঙ্গে মেলামেশা করেন বা করতেন, তারা কিন্তু অনেকেই দুর্নীতিতে যুক্ত। তিনি তিনি এই যে হঠাৎ করে তিনি যে এই যে এই যে ওনার এই যে রূপান্তর, এই যে পরিবর্তনটা, এটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন আসে।
হুম।
ফলে আমরা যদি অনুজ পান্ডের ওইটা নিয়ে বাড়ি নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি, তাহলে ছত্রধর মাহাতোর বাড়ি নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে।
আসলে কংসাবতীর পাড়ে অনেক স্রোত তো ক্রমাগত বিভিন্ন সময় দাগ কাটে, হয়তো ছত্রধর মাহাতোর ক্ষেত্রে কেটেছে দাগটা। আমি নিজেও একটু চমকে গেছি। আমি একটু অন্য জায়গাতে আসি, আমি কিষানজিতে কিষানজিতে আসি। আচ্ছা, তুমি তো খুব কাছ থেকে দেখেছো, মানে কিরকম দেখতে ছিল, কেমন
দেখতে মানে রোগা মতো একটা লোক, মানে বড় মেদ বলতে কিছু নেই শরীরে, অত্যন্ত হাট্টা কোট্টা চেহারার একটা, এবং বেশিরভাগ সময় তো তিনি সব লোক দেখেছে মুখ ঢাকা, যেহেতু পেছন থেকে তার ছবিটা তুলতে দিতেন তিনি গামছা একবারই ওই অতীন দত্তর মামলাতে সবাই তুলে নিয়েছিল, পরে সেই ছবি বাইরে চলে আসে, এবং বেশিরভাগটাই তিনি মারা যাওয়ার পর সেই ছবি এসেছিল, তখন খুব কম এসেছিল তো সামনে।
সাগরাই?
তো তখন উনি উনি দেখুন উনি ওনার দিক থেকে উনি যা যুক্তি দিতেন, তিনি তুমি সেই তোমার মনে হতে পারে যে আমি সেই যুক্তিকে খণ্ডন করতে পারবো না, ওনার যুক্তি দিতে। আবার আমার যুক্তি যদি যদি হয় তাহলে মনে হবে আমি ঠিক, যে আমি যা বলছি ঠিক। আমি যেমন ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনি তো আইন নিয়ে পড়াশোনা করেছেন, তা আইন নিয়ে পড়ে আপনি তো অনেক ক্ষেত্রে আইনি সহায়তা দিতে পারতেন বহু লোককে, তাহলে সেটা দেন না কেন, সেটাও তো লোকের কাজ হতো। তিনি বলেন যে না, ওটাতে আমি খুব অল্প সংখ্যক লোককে দিতে পারতাম, আমার মনে হচ্ছে বেশি সংখ্যক লোককে এইখানে এইখানে ইনভলভ হয়ে লোকের অনেক অভাব দারিদ্রতা দূর করা যায়, বা আমাদের পার্টির যা পলিসি। আমার সঙ্গে যেমন সেটা তো মতের মিল হয় না, আমি বলছিলাম বহু ক্ষেত্রে মিল হয়নি, তার যুক্তি আমার কাছে বিশ্বাসযোগ্য বা ভরসার জায়গা কোনোটাই জোগাতে পারিনি। তো ফলে হচ্ছে এই জিনিসগুলো একটা ছিল, মানে আমি বললাম আমি ওনাকে বিরাট মানে বিলাসবহুল কিছু একটা জীবনযাপন করতে দেখেছি তা নয়, কিন্তু খুব সাধারণ খাওয়া দাওয়া উনি করতেন, যেরকম রুটি খেতেন, ভাত খেতেন, খুব সাধারণ। এবং যেহেতু তিনি দীর্ঘদিন ধরে প্রায় দু হাজার দু তিন সাল থেকে তিনি এখানে, তারও আগে থেকে দু হাজার দু তিন সাল থেকে তো কিষানজি বলে যে নামটা আছে সেটা জানা গেল, তার আগে উনি অনেকগুলো নাম, বিমল নাম নিয়েছিলেন, সূর্য নাম নিয়েছিলেন, অনেকগুলো নাম নিয়েছিলেন। ফলে তখন থেকে যেহেতু জানা গেল, ফলে ওনার লাইফস্টাইলে কিন্তু আমি সেরকম পরিবর্তন দেখিনি। সেটা তাই বলে আমি তাকে যে হিরো বানাচ্ছি বা বীর বলে প্রমাণ করছি বা বিষয়টা তা নয়। ওনার লাইফস্টাইলে মানে বিলাসিতার কোনো চিহ্ন ছিল না, উনি নর্মাল থাকতেন। কিন্তু আবার এখানে প্রশ্ন হলো, যেই ক্ষেত্রে আমি ছত্রধরের ক্ষেত্রে প্রশ্নটা তুললাম, ওনার সঙ্গে যারা ছিল তারা কিন্তু সকলে, তারা কিন্তু মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল সেই বিলাসীময় জীবনযাপন করা। ফলে দেখা যায়, যেটা উনি পরে আমাকে বলেও ছিলেন, যেমন একটা ধরো ওরা সিধু কানু গণমিলিশিয়া গঠন করেছিলেন, কিষানজি পরে আমাকে বলেছিলেন যে আমাদের, আমরা তো এটা পরীক্ষামূলকভাবে করেছি, এটা আমাদের সবচেয়ে বড় ব্লান্ডার যে সিধু কানু গণমিলিশিয়াটা তৈরি করা। ফলে এইগুলো কিন্তু ওনারা যখন বুঝতে পেরেছেন, কিষানজিও যখন বুঝতে পেরেছেন, তখন ব্যাপারটা না ওনার কন্ট্রোলের বাইরে চলে গেছে, তখন আর কিছু করার নেই। ফলে তখন থেকে এই যে পেট্রোল পাম্পে গিয়ে বাইকে তেল ভরে নেওয়া, মাংসের দোকানে গিয়ে মাংস নিয়ে নেওয়া, তোলাবাজি করা, আর্মস নিয়ে পাশের বাড়ির লোককে হয়তো জমি নিয়ে গন্ডগোল, গুলি করে মেরে দেওয়া, লিখে দেওয়া যে আমাদের শ্রেণী শত্রু ছিল, মিথ্যা কথা, এইগুলো দলটার উপর এফেক্ট পড়া শুরু করে এবং কিষানজির উপরেও পড়ে। একটা সময় যায় যখন কিষানজি আর কন্ট্রোলে বাইরে যায়, এটা তুমি কিছু করতে পারছিলেন না, ফলে দলটা আস্তে আস্তে এখানে লোকের বিশ্বাসযোগ্যতা হারায় এবং তুমি তো ফল দেখেছো যে সরকার দলটাকে খুব সহজে।
আচ্ছা, ওইখানে একটা প্রশ্ন, বিতর্কিত বিষয় এটা, আমি বেশি ডিটেলসে যাবো না। দু হাজার এগারো চব্বিশে নভেম্বর সন্ধ্যাবেলা খবর এলো তিনি এনকাউন্টারে মারা গেছেন। তুমি তো পোড়খাওয়া সাংবাদিক এবং বিচক্ষণ, তুমি দীর্ঘদিন মাটিতে কাজ করেছো, বর্ণ গন্ধ রস নিয়েছো, সত্যি এটা কি হয়েছিল? এটা কি?
আমার কাছে বিশ্বাসযোগ্য নয়, ব্যাপারটা অত সহজ নয়। তার কারণ কিষানজি ছিলেন মাওবাদী পলিট ব্যুরোর সদস্য এবং সেই অনুযায়ী তার মিনিমাম থ্রি টায়ার, তিনটে ধাপে তিনটে তিন ত্রিস্তরীয় নিরাপত্তা পাওয়ার কথা। পুলিশ যেটা বলে, যেটা পুলিশের যুক্তি, যে আমরা আগেই কিষানজি যে ত্রিস্তরীয় ব্যবস্থা যারা পাহারায় ছিলেন তাদেরকে আমরা তুলে নিতে সক্ষম হয়েছিলাম। ফলে কি হয় যে তা তুলে নেওয়ার পর কিষানজি জানতে পারেননি যে তিনি প্রায় অরক্ষিত হয়ে গেছেন এবং তার ফলে আমাদের তাকে তুলে নিতে সুবিধা হয় এবং পরে এনকাউন্টার করা হয়। কিষানজি যখন আমাদের দিকে গুলি ছোড়েন আমরা পাল্টা গুলি করি, যেটা পুলিশ বলে, পুলিশের যুক্তি। কিন্তু বিষয়টা অত অত মানে সরল নয়, মানে আমরা বোধহয় একটু বেশি সরলীকরণ করে ফেলি পুলিশের বক্তব্য অনুযায়ী। আমার ধারণা তাকে যেটা জানা যায় আর কি, যে কিষানজি হাসপাতালে ভর্তি হয়েছিলেন রাঁচিতে গিয়ে, সেই সময় সুচিত্রাকে, সুচিত্রা মাহাতো যাকে তিনি গার্ড করে রাখতেন, তাকে যেটা বোঝানো হয়, পুরো ব্যাপারটা তাকে ফাঁদে ফেলা হয়, পরে পুরো তাকে কনফিডেন্সে নিয়ে গোটা বিষয়টি করা হয়। তো সেক্ষেত্রে সেরকম একটা ঘটনা যদি না ঘটে থাকে তাহলে কিন্তু যত সহজে বলা হচ্ছে যেভাবে কিষানজিকে, তত সহজে কিন্তু ফোর্সের পক্ষে কিষানজিকে মারা সম্ভব নয়। ফলে ওই যুক্তিটা উড়িয়ে দেওয়া যায় না যে আগে ধরা হয়েছিল তারপর কিছু করা হয়নি, এই যুক্তি পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না।
বাংলার দর্শকদের হয়তো বা শাসক দলের হয়তো প্রশ্ন থাকতে পারে আমাকে নিয়ে, যেহেতু নয়ন রায় The Quiry একটা প্ল্যাটফর্ম চালাই, হঠাৎ করে পঁচিশে সন্ধিক্ষণ বছর শেষ হতে চললো, ছাব্বিশে নির্বাচন, হঠাৎ করে কিষানজি, হঠাৎ করে ছত্রধর মাহাতো নিয়ে কেন আলোচনা হচ্ছে? আলোচনা হবে, সাংবাদিকদের সবসময় কুড়ে কুড়ে খায় বিভিন্ন তথ্যের পরিপ্রেক্ষিতে। এখন যেহেতু মেন স্ট্রিম মিডিয়াতে নেই, আমি নিজে যখন স্বতন্ত্র গণতন্ত্রের পক্ষে কথা বলি, আমি চলে যাই ছত্তিশগড়ে। বহুদিন তুমি কাজ করেছো, দীর্ঘদিন তোমার একটা নেটওয়ার্ক আছে, হিডমা, একটু বলো না, ব্যাখ্যাটা দাও না।
হিডমা মানে হিডমা দেখো, হিডমা ওদের কাছে পোস্টার বয় মাওয়িস্টদের কাছে ছিল। হিডমা যেদিন মারা গেল, দেখো দেখো বাসবরাজও মারা গেছিল, জেনারেল সেক্রেটারি ছিল, সেদিন যখন মা উনি ওনাকে এনকাউন্টারে মারা হয় তখন কিন্তু তখনও পর্যন্ত আমি বলছিলাম না, অনেক মাওয়িস্ট বিশেষজ্ঞ আছেন, আমি যেটুকু জানি যে মাওবাদীরা শেষ হয়ে গেছে বা মাওবাদীরা কিছু করতে পারবে না। যেদিন হিডমা মারা গেল এনকাউন্টারে, সেদিন থেকে কিন্তু বলা শুরু করলাম যে মাওয়িস্টরা যেটা অমিত শাহ নির্দেশ সময় নির্ধারণ করে দিয়েছেন একত্রিশে মার্চ, তার আগেই সম্ভবত তারা শেষ হয়ে যায়, মানে থাকবে না কার্যত অস্তিত্ব। কারণ হিডমা ছোটবেলা থেকেই নিজেকে এমনভাবে রাফ অ্যান্ড টাফ একটা ওইরকম একটা ক্রূর একটা ওইরকম ব্যাপার, যেটা নিষ্ঠুর একটা ব্যাপার ছিল, সেইটা কিন্তু হিডমার মধ্যে দেখা গেছিল। কিন্তু গ্রামের লোকরা কিন্তু আবার তারা গ্রামের পূর্বাতি যে গ্রাম হিদমা থাকতো। আমি একবারই গিয়েছিলাম, ওটা ভয়ঙ্কর প্রত্যন্ত গ্রাম, মানে ওখানে যাওয়া মানে তোমার মানে তখন তুমি একটা শেষে মনে হয় যে কেন এই আসতে গেলাম এত কষ্ট করে।
না ছেড়ে দেওয়া কেঁদে পাচ্ছি ব্যাপারটা।
হ্যাঁ মানে হ্যাঁ এটা ভয়াবহ, মানে ওরকম মানে ওরকম কষ্ট করে যাওয়া যায় না, পাহাড় ডিঙিয়ে এই ডিঙিয়ে প্রত্যন্ত গ্রাম, রাস্তা এমন অবস্থা, যাওয়া চলাচলের অযোগ্য।
হ্যাঁ।
সেই গ্রাম থেকে হিদমা কিন্তু উঠেছিলেন এবং আলটিমেটলি সেন্ট্রাল কমিটির মেম্বার হয়েছিলেন, মানে বস্তারের লোকাল যারা এর মধ্যে মানে যারা আছেন তাদের মধ্যে হিদমাকে ওরা সেন্ট্রাল কমিটিতে নিয়ে গেছিল। হিদমার মধ্যে একটা কাজ করতো, হিদমা কিন্তু খুব বেশি পড়াশোনা করেনি, নাইন টেন অব্দি পড়েছেন, কিন্তু হিদমা সহজে ইংরেজিটা জেনে বলতে পারতো, হিদমা অন্যান্য ভাষা হচ্ছে গোন্ড বা অন্যান্য ভাষা হিন্দি এগুলোতে খুব চোস বলতে পারতো। ফলে এবং হিদমার বুদ্ধিটা ছিল দুর্ধর্ষ আর কি, মানে খুব অল্প বয়স থেকে। ফলে মাওবাদী যে বলা হয় না, মানে খুঙ্খার মাওবাদী, খুঙ্খার মাওবাদী এই কারণে বলা হয় যে হিদমা মগজাস্ত্রটা প্রখর ছিল, অন্যান্য সেন্সগুলো যে সমস্ত মানে মানে শিক্ষাগত যে যেগুলো যেই ইয়েগুলো থাকা, বোধগুলো থাকা দরকার, সেগুলো হিদমার মধ্যে খুব ভালো ছিল। ফলে হিদমাকে ওই জায়গায় একটা ওদের যে সেন্ট্রাল মিলিটারি কমিশন তার মাথায় ওই জন্য বসানো হয়েছিল যে এই যে স্ট্র্যাটেজি, রণকৌশল, যে আমি কি করে ফোর্সের সঙ্গে লড়াই করব, সেইটা হিদমা ছাড়া আর কেউ মানে ওই রকম বুদ্ধি কেউ প্রয়োগ করতে পারতো না। যেমন ধরো বাসবরাজু, তারপরে রূপেশ, এরা হচ্ছে সব বিভিন্ন আইআইটি থেকে আইটিআই করা, এই এরা পাশ করেছে, করার পরে এরা কিন্তু বিস্ফোরক বিশেষজ্ঞ, তারপরে হচ্ছে তোমার স্ট্র্যাটেজি তৈরি করে, কিন্তু সেইটাকে তোমাকে তো স্ট্র্যাটেজি আমি বসে তৈরি করছি, তোমাকে তো ইমপ্লিমেন্ট করতে হবে, ইমপ্লিমেন্ট করতে কিন্তু হিদমা একদম সামনে থেকে।
আচ্ছা চিত্রদা, লালগড়ের বুড়িশোল, লালগড়ের জঙ্গল আর দণ্ডকারণ্য বস্তারের জায়গা, ডেমোগ্রাফি এবং জিওগ্রাফিক্যালি কতটা টাফ ওই অঞ্চলটা?
ওই অঞ্চলটা অনেক বেশি টাফ। তা এখন এইখানে খুব ইজি অ্যাক্সেস তোমার, তুমিও একাধিকবার গেছো, আমার কথা ছেড়েই দাও, আমি তো মানে একসময় আমার ঘর বাড়ি ছিল ওখানে, হ্যাঁ আমি ওখানে বাসিন্দা, হ্যাঁ হ্যাঁ বাসিন্দাই হয়ে গেছিলাম, হ্যাঁ বাসিন্দাই হয়ে গেছিলাম ওখানে, চার বছর আমি ছিলাম প্রায় টানা।
হুম। হ্যাঁ, মানে প্রায় মানে বৌদিও রেগেই যেত কার্যত, যে ওখানেই পড়ে আছে। হ্যাঁ।